আপনারা হিউজ পরিমাণে ডিজাইন এখানে সেল করতে পারবেন। এই মার্কেট প্লেসের কাজ হচ্ছে আপনার ডিজাইন প্রিন্টিং করে কাস্টমারের কাছে পৌঁছাই দেওয়া। শুধু তাই নয়, কাস্টমার যে কোনো ডিজাইন যদি পছন্দ হয়, কাস্টমার যখন এই ডিজাইনটি অর্ডার করবে তখন এই মার্কেট প্লেস আপনার এই ডিজাইনটি একদম প্রিন্টিং করে এই কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে। তাই অবশ্যই আপনার ডিজাইনটি বেস্ট কোয়ালিটি হতে হবে। আপনি যদি একজন ডিজাইনার হন, বিভিন্ন ডিজাইন তৈরি করে ডিজাইনগুলো সেল করে আর্নিং করতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, ভার্চুটেকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ডিজাইন Redbubble মার্কেট প্লেসে আপলোড করে বিক্রি করতে পারবেন। Redbubble একটি অনলাইন মার্কেট প্লেস যেখানে আপনি আপনার ডিজাইন আপলোড করে তা বিভিন্ন পণ্যে প্রিন্ট করাতে পারেন, যেমন clothing, T shirt, hoodie, then sticker. এখানে আপনি কার স্টিকার বা বিভিন্ন স্টিকারের ডিজাইন এখানে সেল করতে পারবেন। দেন ফোন কেস, ফোনের যে কেসিংয়ের যে স্টিকারগুলো সেগুলো আপনারা ডিজাইন করে সেল করতে পারবেন। এমনকি হোম ডেকোরেশন সহ মগ, ফোন কভার বা বিভিন্ন ডিজাইন আপনারা এখানে সেল করতে পারবেন। বিস্তারিত ওদিকে না গিয়ে এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই Redbubble মার্কেট প্লেসে T-Shirt লোগো অথবা T-Shirt design upload করে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। Redbubble মার্কেট প্লেসে সবচেয়ে ভালো ব্যাপার হলো Redbubble আপনার ডিজাইন প্রিন্টিং থেকে শুরু করে শিপিং এবং কাস্টমার সার্ভিসের সব কিছু দেখভাল করে, অর্থাৎ আপনাকে শুধু ডিজাইন আপলোড করতে হবে এবং বিক্রির মাধ্যমে এখানে আর্নিং জেনারেট হবে। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই Redbubble মার্কেট প্লেসে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং একটি শপ বানিয়ে কিভাবে আপনারা ডিজাইনগুলো আপলোড করবেন, যার মাধ্যমে আপনার সেল জেনারেট হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমেই ক্রোমে নতুন একটি ট্যাব নেবেন। ট্যাব নিয়ে সার্চ বারে লিখবেন Redbubble। Redbubble লিখে আপনারা গুগলে সরাসরি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে redbubble ডট কম, আপনারা এই redbubble ডট কমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সরাসরি নিয়ে যাবে Redbubble মার্কেট প্লেসে। আপনার ডান দিক কর্নারে দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন, এখানে সাইন আপ বাটনের আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটি সাইন আপ করার ইন্টারফেস চলে আসবে, জয়েন Redbubble। নিচে আপনারা আর্টিস্ট সাইন আপ ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনাদের ইমেল দিতে হবে। এখানে আমি আমার ইমেলটি কপি করলাম। কপি করার পরে এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে আপনাদের একটি শপ নেম দিতে হবে। আমি এখানে আমার শপ নেমটি দিয়ে দিলাম। এখানে আমি জিরো ওয়ান দিয়ে দিলাম। দেন নিচে পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আমি আমার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন।
সাইন আপে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি অ্যাকাউন্টটি সেট আপ করব। অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোডাক্ট, দেন হচ্ছে সেট আপ শপ, হচ্ছে গেট এ পেইড। এখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়ে আমরা প্রোফাইলটি ভেরিফাইড করব। তো ভেরিফাইড করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড your name address, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। এখানে আপনারা এসে এখানে প্রথমত ফার্স্ট নেম দিতে হবে। আমি এখানে একটি নাম দিয়ে দিলাম, তো আমি নামটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে লাস্ট নেম, এখানে লাস্ট নেমটা আমি দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন email, your email address has not been confirmed. So আপনারা নিচে রিসেন্ট কনফার্মেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেলে সরাসরি আপনাদের একটি লিঙ্ক চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কে আমরা প্রবেশ করব। করার পরে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন thanks, your email address been confirmed. Then পরবর্তী পেজে আসার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটা বসাই দিবেন। আমি আমার অ্যাড্রেস বসাই দিলাম। দেন হচ্ছে জিপ কোড, দেন হচ্ছে সিটি, এখানে আপনি আপনার আপনার ইনফরমেশনগুলো এখানে এখানে আপনি আপনার ইনফরমেশনগুলো বসাই দেবেন। স্টেট, দেন হচ্ছে কান্ট্রি, এখানে কান্ট্রি বাংলাদেশ, তো আমি এটা বাংলাদেশ করে দিলাম। বাংলাদেশ করে দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন গেট পেইড, এখানে কারেন্সি, আপনার একটা কারেন্সি সিলেক্ট করতে হবে। এখানে আপনারা ইউএসডিটি কারেন্সি করে দিবেন। দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। যেহেতু আমার অ্যাকাউন্ট একটি ভেরিফাইড করা আছে, যার কারণে আমি এটা ফোন নাম্বার অ্যাড করলাম না। আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে আপনি এখানে একটি বিডি নাম্বার দিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। দেন আপনারা সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা একটু উপরে চেক করে দেখবেন যে আসলে আপনার ইনফরমেশনগুলো ঠিকভাবে বসছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে সব কিছু সেভ হয়ে যাবে। দেন পরবর্তীতে আবার আমরা হোম পেজে আসবো। হোম পেজে আসার পরে আমরা ডান দিকে ম্যান আইকনে আবার ক্লিক করব। ম্যান আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, আমরা অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করব। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করার পরে এখানে সুজে ক্লিক করব। আমাদের একটা প্রোফাইল পিকচার এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যে প্রোফাইল পিকচারটা দিব এটা হচ্ছে এটা। তো আমি এখানে প্রোফাইল পিকচারটা আপলোড দিব। প্রোফাইল পিকচারটা এখানে ধরিয়ে দিয়ে এখানে আমরা ডান দিকে দেখতে পাচ্ছেন আপলোড, আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শপের যে লোগোটি এখানে বা প্রোফাইল পিকচারটি এখানে আপলোড নিয়ে নিয়েছে। তো আমরা আবার এখান থেকে অ্যাকাউন্ট সেটিংয়ে প্রবেশ করব। অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন কভার ফটো, কভার ইমেজ, এখানে আমরা কভার ইমেজটি এখানে ধরিয়ে দেব। আমরা আবার চুজে ক্লিক করব। চুজে ক্লিক করার পরে এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে সরাসরি আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আর একটু সময় নেবে। সময় নিয়ে দেখতে পাচ্ছেন এখানে আপলোড নিয়ে আসে। তো আমরা নিচে একটু নিচে আসবো। নিচে আসার পরে আমরা এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটি মোটামুটি কমপ্লিট। এখন আমরা হোম পেজে আসবো। হোম পেজে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, আপনার এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ পোর্টফোলিও, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ পোর্টফোলিও, এখানে আপনি আপনার ডিজাইনগুলো পোর্টফোলিও হিসেবে রাখতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার সময় পার্সোনাল ডিটেলসগুলো দিয়ে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। দেন আপনারা এখানে ডিজাইন আপলোড করবেন এবং এই ডিজাইনগুলো দিয়ে আপনারা এখানে একটি সুন্দর পোর্টফোলিও তৈরি করবেন। তো চলুন এবার আমরা আসি কিভাবে আপনারা এই Redbubble market প্লেসে ডিজাইন আপলোড করবেন। তো ডিজাইন আপলোড করার আগে আমি একটা ক্যাটাগরি আপনাদের দেখাবো। আমি সার্চ বারে এসে আমি সার্চ করলাম সাকসেস, এখানে আমি লিখলাম সাকসেস। নিচে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটি ট্যাগ শো করতেছে টি শার্ট। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্যাটাগরির এই টি শার্টগুলো এখানে রয়েছে। তো বিভিন্ন প্রাইস এখানে দেওয়া রয়েছে। আপনারা হিউজ পরিমাণে ডিজাইন এখানে সেল করতে পারবেন। এই মার্কেট প্লেসের কাজ হচ্ছে আপনার ডিজাইন প্রিন্টিং করে কাস্টমারের কাছে পৌঁছাই দেওয়া। শুধু তাই নয়, কাস্টমার যে কোনো ডিজাইন যদি পছন্দ হয়, কাস্টমার যখন এই ডিজাইনটি অর্ডার করবে তখন এই মার্কেট প্লেস আপনার এই ডিজাইনটি একদম প্রিন্টিং করে এই কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে। তাই অবশ্যই আপনার ডিজাইনটি বেস্ট কোয়ালিটি হতে হবে। ক্যানভাতে কিভাবে T-Shirt Design করতে হয় এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডিজাইন আপলোড করার জন্য প্রথমে আপনাকে ম্যান আইকনে ক্লিক করতে হবে। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেল আর্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপলোড নিউ ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমি একটা ডিজাইন আপনাদের সিম্পলভাবে আপলোড করে দেখাবো। আমি এখান থেকে ডিজাইনটি নিয়ে সিলেক্ট করে নিয়ে এখানে আপলোডে ক্লিক করে দিব। দেখেন আপনারা এখানে আপলোড হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, এখানে টাইটেল দিতে হবে। দেন নিচে হচ্ছে ট্যাগ, তারপর হচ্ছে ডিসক্রিপশন। এখানে দেওয়ার পরে নিচে আমি যদি আপনাদের দেখাই, এখানে বিভিন্ন ক্যাটালগ রয়েছে, ডিজাইন, বিভিন্ন টেমপ্লেট এখানে রয়েছে। এখানে আমি যদি এডিট অপশনে গিয়ে আপনাদের এখানে এটা কাস্টমাইজ করে আপনি এটা আপলোড করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করলেই বিভিন্ন কালার রয়েছে।
এখানে অ্যাপ্লাই করলেই ডিজাইনটি আপনি আপলোড করতে পারবেন। Redbubble Marketplace আপনি খুব সহজেই আপনার পেওনিয়ারের মাধ্যমে আপনি টাকা উইথড্র করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Redbubble Marketplace সঠিক মাধ্যমে ডিজাইন আপলোড করবেন এবং টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন থেকে শুরু করে কোন ডিজাইনটি কোন প্রোডাক্টের উপর বসাবেন আমি এ টু জেড আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।